সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি একটি খাসিয়া পুঞ্জিতে। আজকে এই পুঞ্জিতে আপনার একটা তাদের ধর্মীয় একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা আসে তাদেরকে কিভাবে আপ্যায়ন করা হয় সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এটা কি অনুষ্ঠান একটু বলো, তোমাদের ভাষায় বলো।
Oi dahia kasnga to aman gaya se pensit di naga chnong Gobin Chara Khasipur.
কি অনুষ্ঠান আজকে? অনুষ্ঠান সবাই কেন মিলিত হইলো, এই যে খাবার দাবার আয়োজন করলো আজকে তোমাদের এই প্রেসবিটেরিয়ানদের কি
Di
Khasia ভাষায় বলো। হ্যাঁ, কইছো।
বলছি সেং পেনসিট হইছে আমাদের।
তো সুপ্রিয় দর্শক, এই যে খাসি সম্প্রদায়ের যে ধর্মের বিষয় আছে, খ্রিস্ট ধর্মাবলম্বী তারা, আজকে হচ্ছে প্রেসবিটেরিয়ানদের মিলন মেলা। এখানে এখানে পর্যাপ্ত মানুষ আসছেন, তাদের যে খাবারের জন্য এখানে একটা প্যান্ডেল করা হয়েছে, গির্জার জন্য উপরে একটা প্যান্ডেল করা হয়েছে। সবাই এখানে মিলিত হয়ে প্রার্থনা করবেন মহান আল্লাহর কাছে বা সৃষ্টিকর্তার কাছে তাদের মঙ্গলের জন্য। এই তো, আর কিছু? তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আমরা গোবিন্দ সরা খাসিয়া পুঞ্জি থেকে বিদায় নিচ্ছি।